সভাপতি এবং আজকে এই কোরআন মাহফিলের যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন আমাদের সদর দুই আসনের মাননীয় সংসদ সদস্য, সাতক্ষীরা জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান আশু চাচা এবং বিশেষ অতিথি সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল সাতক্ষীরা জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম এবং এখানে এখনই এখান থেকে যিনি সঙ্গীত শিল্পী, ইসলামী সঙ্গীত শিল্পী সেই অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাই, আসলে এত সুন্দর তার কণ্ঠ, এই কণ্ঠ শুনেই সবাই মনে হয় খুবই হৃদয়ের স্পন্দন হয়ে রয়ে গেছেন তিনি। তা আমি তার তাকে আজকে যে এখানে ইসলামী সঙ্গীত শিল্পী উনি যে কথাগুলো এখানে তার গজলের মাধ্যমে শোনালেন, আসলে হৃদয় বিদায়ক, এগুলো সবাই সেইভাবে চলা উচিত। আজকে প্রথমে সামনে আমার মুসল্লিগণ উপস্থিত আছেন, মুরব্বীগণ, সমবয়সী এবং বন্ধুবর, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমাদের প্রধান আলোচক এখানে ভারত থেকে আগত আমাদের মুফতি গোলাম রব্বানী আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। তাকে সামনে রেখেই বেশি কথা বলা যায় না, তবে আপনাদের এই রইসপুরবাসীর কাছে আমি ঋণী হয়ে গেছি। আপনারা দুদিন আগে যে নির্বাচনে আমাকে চারশো তিন ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করেছেন, এখান থেকে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের সুবিধা অসুবিধা দায় বিদায় সবসময় আমাকে পাবেন এবং আপনাদের সবসময় পাশে আছি বন্ধু হিসাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সকলের কাছে সকলের বন্ধু হিসাবে এবং সেই আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয়ে তার সেই আদর্শকে সামনে রেখে যেন সেইভাবে সততার সাথে নিষ্ঠার সাথে এই উপজেলা পরিষদ যেন চলা চলতে পারি, এই দোয়া আপনাদের কাছে চেয়ে যাচ্ছি। আগে ভোটের জন্য দোয়া চেয়ে গেছি, আর এবার চাচ্ছি উপজেলা পরিষদ যেন একটি সততার সাথে নিষ্ঠার সাথে আপনাদের সাথে নিয়েই কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাকে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। যেহেতু আমি ওয়াদা করেছিলাম নির্বাচনের পরে প্রতিটা জায়গায় আমি যাব এবং যেভাবে কুশল বিনিময় করে এসেছিলাম ভোটের আগে, ঠিক ভোটের পরেই আমি শুরু করেছি। আজকে ভোমরা থেকে সেই সকাল থেকে প্রোগ্রাম করে যাচ্ছি, আজ কোনো পর্যন্ত করে যাচ্ছি, এরপরও আরও এক দুই জায়গায় আমি যাব। তো সকলের কাছ থেকে অনুমতি নিয়ে আপনাদের এই কোরআন তফসির কোরআন মাহফিলের আমাদের আলোচক, প্রধান আলোচক যে বয়ান রাখবে, এই বয়ান অনুযায়ী যেন আমরা আমাদের জীবন ধারণটা করতে পারি এবং ভবিষ্যতে আগামী দিনগুলো যেন সেইভাবে চলতে পারি, তাহলে এই তাফসীরুল কোরআন মাহফিলের সেই সফলতা আসবে এবং আমি আশা রাখি আমরা সেই অনুযায়ী চলব এবং সেই আল্লাহ রাসূলের কথা, তার আদর্শকে সামনে রেখে আমরা এই পৃথিবীর থেকে বিদায় নিতে পারি, এটাই হবে আমাদের প্রতিজ্ঞা। আর এই বলে আমি আমার সকলকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার এখানে সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।